ফের জেআরবিটির অধিকর্তার সঙ্গে সাক্ষাৎ করল যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল। বুধবার সংগঠনের সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে প্রতিনিধিরা দেখা করেন অধিকর্তার সঙ্গে। তারা ফের দাবি জানান জেআরবিটি গ্রুপ ডির অপেক্ষমান তালিকা প্রকাশের, কারণ মেধা তালিকায় স্থান করে নেওয়া অনেকেই হয়তো চাকরিতে যোগদান করবেন না বিভিন্ন কারণে, তাই অপেক্ষমান তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন সংগঠন। পাশাপাশি চাকরি প্রত্যাশীরা কে কত নম্বর পেয়েছে লিখিত ও মৌখিক প্রকাশ করারও দাবি জানিয়েছেন যুব কংগ্রেসের প্রতিনিধিরা। এর আগেও যুব কংগ্রেসের তরফে জেআরবিটি অধিকর্তার সঙ্গে সাক্ষাৎ করে একই দাবি জানিয়েছিল। অভিযোগ, এতে কর্ণপাত করছে না কর্তৃপক্ষ বলে অভিযোগ।
10 তারিখ যখন ডাইরেক্টর সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, উনি আশ্বাস দিয়েছিল যে উনি রেজাল্টটা 100% পাবলিশ করে দেবে এবং আমাদের যে প্রথম দাবি সেটা নিয়ে ওরা চর্চা করবে, ওদের বোর্ড অফ ডাইরেক্টরসরা বসবে। কিন্তু আমরা দেখছি তারা কুম্ভকর্ণের মতন ঘুমাচ্ছে, ওদের তরফ থেকে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। তাই আমরা আজকে আবার ওনাকে একটা ডেপুটেশন দেবো, যেখানে আমরা সেই দুটো দাবি যেটা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে আমরা দিয়েছিলাম।